বুবলুর একটা ব্যাগ দরকার, দেখো কি সুন্দর ছোট্ট ব্যাগ, একটুখানি বড় করতে হবে। দেখি, এই তো, বাহ। গুড মর্নিং সকলকে। আমরা সবাই একদম রেডি, সকাল সকাল ঘুম থেকে উঠে। এখন বাজে হচ্ছে 7টা, তো আমাদের গাড়ি এবার ছাড়বে, সব রেডি হয়ে গেছে। চলো যাওয়া যাক তাহলে। তো চলুন সবাই মিলে গিয়ে ঘুরে আসি। কোথায় যাচ্ছি এখনো তো বলা হয়নি, বলবো যেতে যেতে, একটু সারপ্রাইজ থাক। বিয়ে বাড়ি? হ্যাঁ আমরা বিয়ে বাড়ি যাচ্ছি তো। এই তো তুমি বললে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি কেন যায়? দু বোনেদের এই ব্যাগটা ওরও দরকার, এটা ওরও দরকার, দুজনই দরকার। নিয়ে চলে গেছে দুজনে সকাল সকাল, ঝামেলা। দিদির যেটা দরকার সেটা বুবলুর দরকার। হয়েছে? চলো বাবু জ্যাকেটটা নিয়ে নেবো না। চলো। দুই মেয়ের জন্য এই যে বিছানাটা, আমাদের বিছানা একদম রেডি, ওরা উঠেই বসতেও পারবে, শুতেও পারবে। বুবলু সোনা তো অলরেডি ওখানে উঠে পড়েছে। বাবু উঠে পড়ো।
আসছি মা।
মা আসছে, পিসি মা আসছে। মা সাথে কোথাও গেলেই মন খারাপ হয়ে যায়। চলে আসবো এবার দেখতে দেখতে 4-5 দিন কেটে যাবে। আমি
সাবধানে যেও,
একবার করে নি। চলো।
সাবধানে যাবি বাবা। হ্যাঁ, তা কালকে সারা রাত সব গোছ গাছ করে বাবরে, উফ, ঘুম হয়নি, ভোরবেলা শুয়েছি, আবার এই সারা রাস্তা গাড়ি চালাবি।
হুম হুম। ও কি হবে, আমাদের অভ্যেস আছে।
2:30টার সময় শুয়েছে, আপনার ছেলে 2:30টায় শুয়েছে।
হ্যাঁ দেখবি, ও দেখবি মেয়েদেরকে দেখবি।
আমিও তখন জেগে আছি, যখন শুতে যাচ্ছি কি গো 2:30 বাজে।
তা সাবধানে যাও বাবা।
অনেক আশা অনেক স্বপ্ন বুকের মধ্যে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ট্রিপে। সামনেই হচ্ছে পেট্রোল পাম্প, ওখানে সুরজিৎ অপেক্ষা করছে। গাড়িতে তেল ভরা হয়ে গেছে, আর আমরা এখন এবার প্রায় 600 কিলোমিটার যাওয়ার জন্য রেডি। বুবলু সোনা তো দিদির কাছে পিছনে যেতে চাইছে না, প্রমিস করেছে, একটু প্রথমে মায়ের কাছে থেকে নিচ্ছে, তাই তো?
না, ও প্রমিস করেছে যাবে, এখন একটু মায়ের কাছে। আর আমরা যাচ্ছি, আপনাদের বলেই দিই, আমরা যাচ্ছি আসাম। 3টে 4 চাকা যাচ্ছে আর একটা বাইক যাচ্ছে। 3টে গাড়ি একসাথে যাচ্ছে, পিছনে একটা গাড়ি আছে, একটা গাড়ি এগিয়ে গেছে, আমাদেরটা মাঝখানে আছে।
আর তোতন আছে সুরজিতের গাড়িতে, আর এটা হচ্ছে সুরজিতের গাড়ি, আর একটা গাড়ি এগিয়ে গেছে, আর বাইকটা সামান্য এগিয়ে গেছে, শীতল আছে ওতে।
হ্যাঁ, আমরা তেল ভরার জন্য দাঁড়িয়েছিল এই দুটো গাড়ি, তেল ভরা হয়ে গেছে, চলো এবার।
এই যে বাবু, বাবু চলো না এবার।
হ্যাঁ, ফুললি লোডেড একদম।
তো সব লোকজন ঠিক আছে তো?
এত লেট করে ফেললি তোরা, কি বলবো, এত লেট করলে হয়?
হ্যাঁ, এ বাবা দেখ না, আমার নামে দোষ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চ।
সুরজিৎ দাদের খিদে পেয়ে গেছে, তোরা বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, ওরা একটু আগেই একটা দোকানে দাঁড়িয়ে পড়েছে মুড়ি ঘুগনি খাওয়ার জন্য। আর আমরা দাঁড়িয়ে আছি, মানে আমরা একটু এগিয়ে পড়েছি, তারপর ফোনটা করেছে, তো আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম। আমরা এখন যেখানটা দাঁড়িয়ে আছি এখানটা হচ্ছে নিউ দীঘা যে ছুটি পার্ক আছে সেইখানটা দাঁড়িয়ে আছি। ওই যে ওইখানটা করে ছুটি পার্ক আর যে নিউ দীঘা পাশাপাশি দুটো। আর শীতলরা ওই যে ওই দোকানটায় গেছে মুড়ি খেতে, আর মা একটুখানি বাড়ি থেকে রুটি আলু ভাজা দিয়েছিল আমাদের জন্য, তো আমরা একটুখানি বের করে তাহলে খেয়ে নিই। ওখানে ওরাও সব খাওয়া দাওয়া করছে, আমরাও খেয়ে। বুবলু তো খায়নি কিছু, বর্ণিতাও খায়নি, আমি শুধু একটু চা খেয়েছি, বর্ণিতার বাবা একটু চা খেয়েছে।
এভাবে কলাগুলো মেই মেই করলো।
তুমি কলা খাবে? আচ্ছা ঠিক আছে।
আমি এখন লুচি খাবো।
এখন এখন কি খাবে?
খাবে তো?
লুচি।
রুটি? আচ্ছা, রুটি আছে, পরোটা আছে, কি খাবে?
লুচি পরোটা, লুচি পরোটা।
রুটি পরোটা দুটি খাবে? আচ্ছা ঠিক আছে, নাও গো, রুটি পরোটা দুটোই খাবে, ওকে দাও।
লুচি খাবো। আমি নিজে হাতে খাবো।
আমরা শুরু করে দিয়েছি।
আলুর দম মুড়ি,
না না, ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি আর ডিম সেদ্ধ।
ঘুগনি মুড়ি, ডিম সেদ্ধ
সমরেশ তো ডিম খায় না,
খাও না?
ওর অ্যালার্জি।
আচ্ছা তাহলে ডিমটা বাদ দিয়ে খাও। পোচ খাবে? পোচ?
লঙ্কা দেবো?
হ্যাঁ আর কি করছি যে ডিম খাই না, সেদ্ধ খাও।
তোতনদা ফোন করলো, বললো টিফিন হয়ে গেছে।
হুম,
আমি বললাম এই টিফিন করতে দাঁড়িয়েছি ছুটি পার্কের এখানে।
হ্যাঁ দেখি বলছে হয়ে গেছে ওদের।
না না, ওরাও।
হয় ছেলে পুলে নিয়ে দাঁড়াও, চ্যাঁ ভ্যাঁ করবে তবে তো খাবে। কি বলতো, এগিয়ে যেতে পারতাম, এগিয়ে গেলে কি সমস্যা বলতো, সেই আগে পরে হয়ে যাবে আবার, বুঝলে তো? সেই জন্য আমি ঠিক আছে দাঁড়া একসঙ্গেই যাবো, বেশি ডিস্টেন্স করবো না।
আর বুবলু কি বলছে?
ববলু বলছে রুটি খাবো, পরোটা খাবো, খিদে পেয়ে গেছে।
এই তোমার মুখে এখন আছে তো, গোবসোনার মুখে আছে।
একটা হয়ে গেছে, দিদির হয়ে গেছে, খাও।
দিদির বলো, দিদির। না, ওরা দুজনে পেট ভরে খেলে তবে আমাদের শান্তি, ওদেরকে নিয়ে চিন্তা। হ্যাঁ খাও খাও।
শীতলরা খাচ্ছে জানো, ঘুগনি মুড়ি আলুর দম, এই ঘুগনি মুড়ি আর ডিম সেদ্ধ।
কি পেয়েছে ওখানে? বাহ, পেট ভরে খেয়ে নিয়ে এবার টানা চলো, আর কোনো অসুবিধা নেই। এবার সে দুপুরে খাওয়া দাওয়া যেখানে হবে এখন সে 2টো 2:30টার সময়।
হ্যাঁ
না বুবু শেষ হয়ে গেছে, দেখি দেখি দেখি। বাহ পাপি, কেন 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 কেন।
বড় করে হাঁ করেছে। শিলিগুড়ি পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় এখনো 11.5 ঘন্টা গুগল ম্যাপ অনুযায়ী, কিন্তু 11.5 ঘন্টাতেও আমরা পৌঁছাতে পারবো না। আর তার কারণ আমাদেরকে খাওয়া দাওয়ার জন্য বা আনুষঙ্গিক বিষয়ে তো মাঝে সাঝে দাঁড়াতে হবে, তো সেটার জন্য আরো ধরুন তার সাথে 1.5-2 ঘন্টা সময় লাগবে। তার মানে আমাদের এখন যেতে প্রায় 11টা বাজবে আর কি, রাত 11টা হয়ে যেতে পারে। এবার দেখা যাক, রাস্তার পরিস্থিতির উপর নির্ভর করছে। এবার আমরা কল্যাণীর দিকে বেঁকবো।
তো সেখান থেকে মেন রোড ধরবো।
তো এই দেখুন খাওয়া দাওয়া করে আমার দুই কন্যা শুয়ে পড়েছে। এখন শুয়ে শুয়ে এই যে একটুখানি মোবাইল দেখতে দেখতে দুজনে যাচ্ছে।
এই হলো মগরা ফ্লাইওভার।
Continue straight onto Mogra Flyover.
তো ডান দিকে এবার বেঁকে যাব কল্যাণীর দিকে।
রাস্তাটা দারুণ করেছে।
এই ডান দিক দিয়ে আমরা কল্যাণীর দিকে ঘুরে যাচ্ছি এবার। কৃষ্ণা, এইখানটা দেখে মনে হচ্ছে যেন পাহাড়, দেখো যেন ফ্লাইওভারটা পাহাড়ে গিয়ে মিশে যাচ্ছে, অথচ এগুলো সব গাছ, গাছের মাথাগুলো মানে এতটা হাইট হয়ে গেছে ফ্লাইওভারটা যে গাছের মাথাগুলো আর কি দেখা যাচ্ছে, কাণ্ডটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ
কি দারুণ লাগছে এখানটা।
দারুণ, পাহাড়ি পাহাড়ি ফিল। দুই মেয়ে আমার এই যে দুজনে ঘুমিয়ে পড়েছে, জোর ঘুম দিচ্ছে খাওয়া দাওয়ার পর।
বাবু সোনার ঘুম ভেঙেছে তো? আচ্ছা,
এখানে থালাতে, এখানে থালাতে।
হ্যাঁ। এখন আমরা এসে দাঁড়িয়েছি একটা পেট্রোল পাম্পে, একটু ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য, একটু ওয়াশরুম টাশরুম এইসবের জন্য। এটা হচ্ছে নদিয়া জেলা, এখানটার নাম হচ্ছে শান্তিপুর। বেশিক্ষণ দাঁড়াবো না, জাস্ট ছোট্ট হল্ট, তারপর এখান থেকে সোজা রওনা দেবো। তারপর খাওয়ার জন্য একবারে দাঁড়াবো বলে ঠিক করেছি। মাঝখানে যদি কিছু প্রয়োজন হয় তখন 2-4 মিনিটের জন্য দাঁড়ানো যেতেই পারে, কোনো রেস্ট্রিকশন সেরকম কিছু নেই। ধীরে সুস্থে যেভাবে যাওয়ার যাবো। শীতলকে বললাম একটুখানি এগিয়ে যাও, কারণ বাইকে না 80-90 স্পিডটা অনেকটাই লাগে। তো ওদেরকে বললাম ধীরে সুস্থে চলো, আমরা 80-90-এ গিয়ে তোমাদেরকে ম্যাচ করে নেবো, অসুবিধা নেই। তারপর তো জিপিএস লোকেশন শেয়ার করা আছে, আমরা দেখতে পাচ্ছি কে কোথাও আছে, কোনো অসুবিধা নেই। যেমনটা আপনাদেরকে বলেছিলাম, আমাদের টোটাল জার্নি 2500-2600 কিলোমিটার এর আশেপাশে হবে, আর একটু বেশিও হতে পারে। এবার সেটা কতটা ডিস্টেন্স আমরা ঘুরবো দেখবো তার উপর নির্ভর করছে। এবারের আমাদের প্রোগ্রাম হচ্ছে, কৃষ্ণা তো বললো আসাম, প্রথম গুয়াহাটি, তারপর শিলং, চেরাপুঞ্জি, এগুলো সবটা কভার করার ইচ্ছা আছে। এবার দেখা যাক শরীর টরীর কেমন থাকে, কেমন ভাবে যাই আসি, পুরোটা রাস্তার ওপরে বা ওয়েদারের ওপর নির্ভর করছে। হ্যাঁ বলো বাবা।
শ্রীলঙ্কাতে কোথায় ভিড় হয়?
শ্রীলঙ্কা নয়, শিলং। হ্যাঁ
শ্রীলঙ্কাতে কোথায় ভিড় হয়?
আমরা যাবো তো, বেড়াতে যাব। সব মেয়েদের কমপ্লিট? বাহ
বাবা তো শান্তি হলো। বিশেষ করে বুবলুকে নিয়ে খুব চিন্তায় ছিল, সকাল সকাল বেরিয়েছি বাড়ি থেকে, পেট খালি করে দিয়েছে একদম, ওটাকে নিয়ে চিন্তা ছিল।
একদম। ব্যাস এবার চলো, তারপর পাপ্পুদার ধাবা
চলো শীতলে অনেকটা এগিয়ে গেছে না, আমি দেখলাম ওরা সামনে এগিয়ে গেল।
এগিয়ে গেছে, বেশি তো যায়নি, ওরাও দাঁড়িয়েছে একটা কথা।
চল,
আমরা এই মাত্র বহরমপুর বাইপাস ক্রস করলাম, আর তারপরেই দেখুন আমাদেরও জমিতে বসিয়েছি আমরা সর্ষে। তো এখানটা তো মানে মাঠকে মাঠ সর্ষে চাষ হয়েছে, এত চাষ আমাদের ওখানেও হয় না।
যত দূর তাকাচ্ছি শুধু হলুদে হলুদ।
আর বুবলু বর্ণিত একটু করে উঠছে আর আবার ঘুমিয়ে পড়ছে। বুবলু উঠলো, উঠে একটুখানি আবার কলা খেলো, দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। বর্ণিতা তো পিছনে ঘুমাচ্ছে। মনে হচ্ছে সর্ষে খেতে নেমে একটা ছবি তুলি।
যাদের ক্ষেত তারা তো মারবে, আমরা ভালো করে চাষ করেছি, তোমরা এখানে নেমে নষ্ট করবে।
দারুণ লাগছে, দেখো কত কত সুন্দর।
আরে আমাদের জমিতে তো সরষে যখন হবে তখন তুমি ওখানে, তোমাকে একটা জায়গা করে দেবো বসার।
আমার এই সরষে ফুলটা কি ভালো লাগে বরাবরই। যখন আগে ছোটবেলায় মাঠেতে যেতাম, প্রচুর সর্ষে চাষ হতো দাদুদের জমিতে, আমি কত ফুল তুলতাম আর সারাদিন সর্ষের খেতেতে খেতে খেলা করতাম।
আপাতত আমাদের খাবারের ডেস্টিনেশন পাপ্পুদার ধাবা। এই যে বড় বড় করে প্লাকার্ড দেওয়া আছে যাতে দূর থেকে দেখা যায়। এখানেই আমরা লাঞ্চটা সেরে নেব।
বুবলু এখন লাঞ্চ করবে, তো তার জন্য প্রস্তুতি নিচ্ছে। হয়েছে? ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো, এটা বলছে।
আর হাতের সব নোংরা উঠে যাবে রে বাবু।
হয়েছে?
কি খাবে বলো?
আমি একটা ভেজ থালি খাবো।
ভেজ থালি?
চিকেন খাবো আমি।
চিকেন খাবে?
তুমি আবার কবে থেকে চিকেনের লোক হলে? তুমি তো আমার দলে মা। মা যা খায় তুমি, মা যা খায় তুমি তাই খাবে তো।
ও দল পরিবর্তন করে নেবে সময় সময়।
আমরা আজকে ভেজ থালি খাবো, ঠিক আছে? ভেজ
তোমার কি?
চিকেন থালি।
তাহলে
তোমরা যা খুশি খাও।
অমলেট নেবে না? অমলেট হ্যাঁ নেবে না?
না না, বাড়ি থেকে মা ডিম সিদ্ধ দিয়েছিল, খাওয়া হয়েছে, আমি আর খাবো না। একটাই ঠিক আছে, আমি একদম সম্পূর্ণ ভেজ, কারণ অনেক রাস্তা জার্নি করতে হবে, তার উপরে এইটার একটু অত্যাচার আমার সহ্য করতে হবে।
তাহলে এই এখানে বসে না রে, এখানে বসে না রে।
ও ওখানে বসে না মা, ওখানে বসে না, বকবে বকবে বকবে।
বকবে না কেউ, বকবে আবার কে? কিন্তু বসিস না।
না, হাত মুছে। হ্যাঁ হ্যাঁ, গ্লাসে তোমার জল দেবো।
কি বলছো?
আমাকে কেন খাইয়ে দিল?
তোমাকে এই
সব আমি খাবো, সব আমি নিয়ে নেবো, আমি সব নিয়ে নেবো।
এই শিওর নেবে না কিছু?
আমি ভেজের লোক, আচ্ছা আমি ভেজই ভালোবাসি।
ঠিক আছে, ভেজ খাও।
না খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও।
দুটো চিকেন থালি, একটা ভেজ থালি।
ও মা চিকেন, আচ্ছা চিকেন তোমায় ধুয়ে দেবো, ঠিক আছে? কি বললো গরম গরম
একা একাই খেয়ে নিলে, খুঁজতে গেলাম তোমায় দেখতে পাইনি।
হ্যাঁ, আমরা ওই পাশেরটাই বসেছিলাম।
কি খেলে সীতা?
আমরা ফিশ থালি
ফিশ থালি।
দুবার এসেছিলাম আগে, এইখানে খেয়েছিলাম। সবাইকে বললাম চলো পাশেরটাই কেমন দেখি।
একসঙ্গেই ছাড়বো, একটু দাঁড়াও।
হ্যাঁ চলো, ঠিক আছে।
হ্যাঁ জোরে যাবো না, আস্তে আস্তে যাবো।
আমরাও তো খুব জোরে যাচ্ছি না, ভালোই লাগছে দেখতে।
Bublu সোনার পেট ভরেছে? পেট ভরেছে? আগে বলো, আগে বলো পেট ভরেছে কি? ভরেছে? ওই না, পেট দেখাতে হবে না, মুখে বললে বুঝতে পেরে যাবো। কেমন খেলে? এখানে আমরা খাই যখন ইয়েতে যাই, বাইক ফাইক নিয়ে কোথাও গেলে।
তোমাদের কাছে নাম শুনেছি পাপ্পুদার ধাবা। এর আগের বারে আমরা সে কোথাও একটা গেলাম না, মানে খাবো বলে আর খাওয়া হয় না।
হ্যাঁ না, এখানে আমরা আগে পৌঁছে গেছিলাম, ওই জন্য খাইনি। মানে 11টা 11:30টার ভেতরে এত লাঞ্চ খাওয়ার টাইম না, হ্যাঁ লাঞ্চের টাইম তো না, সেই জন্য।
হুম হুম হুম, হ্যাঁ খিদে পায়নি। সেই আমরা একটা জায়গায় সেই ব্রেকফাস্ট করলাম, মুড়ি টুড়ি সব খেলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে হয় সেই দই চিড়ে খেয়েছিলাম যেবারে আমরা সেই ইয়েতে গেলাম, মনে আছে দাওয়াই পানি, সেইবারেতেই তো।
হ্যাঁ হুম
দিয়ে এখানে খাওয়া দাওয়া হলো না, ভেবেছিলাম পাপ্পুদের এখানে খাবো, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আমরা এখানে তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, ওই জন্য বেরিয়ে চলে গেছিলাম। তো এবারে খেলাম। আমি ভেজ থালি নিয়েছিলাম, ভেজ থালিটা বেশ ভালো, মানে শাকটা তো দারুণ, শাকটা যে করেছে না পালং শাকটা খুব ভালো করেছে, এটা আমার খুব ভালো লেগেছে, বেশ ভালোই খেলাম।
হুম
আর এক প্লেট স্যালাড নিয়েছিলাম, পেট ভরে স্যালাড খেয়েছি।
হ্যাঁ কি ওটা মৌরি খাও না, খাও।
আমাকে বলছে গরম মশলা খাবে।
চিকেন থালি এখানে বিখ্যাত,
হ্যাঁ মানে সব রকমই চিকেন থালি, হ্যাঁ চিকেন থালি, মাটন থালি, হ্যাঁ
চিকেন থালিটা ভালো বলো, তুমি তো চিকেন থালি খাও। সুরজিৎ দ্বারা ইয়ে খাচ্ছে বিরিয়ানি, তোতন
বিরিয়ানি। প্রথম তো বিরিয়ানি পেলে আর কিছু চায় না এখন।
আর শীতলরা ফিশ থালি খেয়ে ওরা বেরিয়ে গেল।
না ও তো বললাম একটু ধীরে সুস্থে যাক, হ্যাঁ একটু নতুন ড্রাইভার, একটু ধীরে সুস্থে যাক, আমাদের যেতে রাত হবে।
ও একটু আগিয়ে যেতে ভালো করেছো। আমাদের তিনটে গাড়ি, তিনটে চার চাকা, তিনটে চার চাকায় পৌঁছে গেছে। আর আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, সুরজিৎ দ্বারা খাচ্ছে, ওদের খাওয়া হলে তারপরে তিনটে গাড়ি একসাথে ছাড়বে। মানে এইখানে এসে সবাই একসাথে হলাম, বাড়ি থেকে বেরিয়েছি সব আগে পরে হয়ে গেছে।
পাপুদা।
হ্যাপি হয়ে গেছি গো, পাখির বাসা হয়ে গেছে।
হ্যাঁ পাখির বাসা হয়ে গেছে, ঠিক করে নাও, ঠিক করে নাও।
চুলটা একটুখানি ঠিক করে নি, আঁচড়ে টাঁচড়ে।
হুম
বুবলুর ভালো লেগেছে মৌরি ভাজা, ওখানে যাচ্ছে গিয়ে বলছে একটু মৌরি ভাজা দাও। গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম সরষে ক্ষেত, আর এখানে একদম হোটেলের পাশেই দেখতে পেয়ে একটুখানি কাছে এলাম। মানে মাঠে যত কিছু চাষ হয় না, আমার সব থেকে ভালো লাগে যে যখন এই সর্ষে চাষটা হয়, সবুজ গাছের উপরে হলুদ ফুলটা আমার দারুণ দেখতে লাগে। মানে বারবার একই কথাই হয়ে যাচ্ছে, কিন্তু কি করবো, ভালো লাগে তাই বলছি। এই তো আমার ফেভারিট চাষ হচ্ছে সর্ষে ফুল।
এই তো দেখতে পাচ্ছ তুমি।
এই দেখো, যতদিন এই সর্ষে ফুলটা থাকবে ততদিন কি ভালো লাগে দেখতে।
এইগুলো কি?
সর্ষে ফুল, এইগুলো ঘাস ফুল, ওগুলো সর্ষে ফুল।
এইগুলো?
আমাদের সেই সর্ষে দিয়েছি না, আমাদেরও দেখবে যখন আমরা বাড়ি ফিরবো দেখবে গাছগুলো বড় বড় হয়ে দেখবে এরকম ফুল ধরেছে।
বলছি 1970 সালে যে তৈরি, তাহলে তখন তো এত আপডেট ছিল না,
না তখন আপডেট থাকে, ধাবা হিসেবে খুলেছে, আমি জানি না বাবা।
তখন কেমন ছিল?
যত দিন যাবে তত আপডেট হবে, সুযোগ সুবিধা বাড়াবে, ইনফ্রাস্ট্রাকচার ঠিক করবে।
তুমি কবে এসেছিলে এখানে?
আমরা কয়েক বছর আগে
আরে বাবা তো এই দেখেছে কয়েক বছর আগে সেগুলো।
হ্যাঁ,
পরপর তিনটে চার চাকা আমাদের দাঁড়িয়ে আছে, ওই একটা মাঝখানেরটা
এটা হচ্ছে সুরজিতের, এটা হচ্ছে সুরজিতের সমন্দির, এটা সুরজিতের সমন্দির।
আর এটা আমাদের। ধুলোয় তুমি তো গাড়ি বের করার মনে হয় এক সপ্তাহ আগে থেকে পরিষ্কার করছো, ধোয়া মোছা। দেখো এখনো অর্ধেক রাস্তা মনে আমরা এসে পৌঁছেছি, কি অবস্থা দেখো ধুলোতে।
দেখি
আর যখন আমরা বাড়ি ফিরবো তখন গাড়ির কালার চেনাই যাবে না বলো।
ও কি হবে, কোনো অসুবিধা নেই। গুগল ম্যাপেতে টাইম দেখাচ্ছে আমরা গিয়ে পৌঁছাবো রাত 11টার সময়, কিন্তু এর পরেও তো খাওয়া দাওয়া, এই তো বাজে এখন 3টে, তো এর পরে রাতের খাবার আছে, তারপর সন্ধ্যাবেলা চাটা খাওয়া আছে, তো এগুলো করতে করতে আরো 1-1.5 ঘন্টা লাগবে। এখন আমরা বুঝতে পারছি না কটায় গিয়ে পৌঁছাবো। তো একসঙ্গে সবাই মিলে বেরিয়েছি, একটু আগে পরে হয়ে গেছিল, তো এখানে এসে সবাই মিলে মিট করলাম। দিনের আলো যতদূর চলে যাওয়া যায়, শুধুমাত্র সেই জন্যেই শীতলদেরকে বললাম তোমরা একটুখানি এগিয়ে যাও, কারণ চার চাকাতে 80-85 স্পিডটা অসুবিধা নেই, কিন্তু বাইকের ক্ষেত্রে না একটু অসুবিধা হয়। এবার আমরা সবাই যদি বাইকে থাকতাম কোনো প্রবলেম ছিল না, তো সেই জন্য ওকে আস্তে আস্তে এগোতে বললাম, ও এগিয়ে গেছে। আর আমরা তিনজনে একসঙ্গে গাড়ি ছাড়বো, আর মানে আমাদের তিনটে গাড়ি একসঙ্গেই ছাড়া হবে। সুরজিৎ খেতে বসেছে, ওই লাস্ট এসে পৌঁছালো। মাঝখানে মাঝখানে না ভালো রকম জ্যাম আছে, যে বাইপাসের আগেগুলো কোথাও কোথাও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, যার জন্য অনেক জায়গায় প্রায় 5-6 জায়গায় এরকম অনেক লম্বা লম্বা জ্যাম পেলাম, তার জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেল আসতে। টাইম যাই হোক সবাই একসঙ্গে আছি, ঠিকভাবে আছি, ঠিকভাবে পৌঁছে গেলেই হলো। তো টাইম 2-1 ঘন্টা এদিক ওদিক কোনো অসুবিধে নেই। আমাদের মনে হয় যেতে 12টা বেজে যাবে। কোথায় গেলে গো?
এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি।
এই লুকিয়ে আছো কেন গরম করে?
আরে ওদিকে রোদ তো, এখানে গাড়ির ছাওয়াটা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, রোদের ভয়ে লুকিয়ে আছো। হ্যাঁ, চুল ঠিক করে নিয়েছো তো? আবার ঠিক আছে।
আমার চুল প্রচুর ভিজে যায়,
বাইকে করে গেলে তাহলে বোঝা যাবে বলো।
আর প্রচুর কুচো কুচো চুল বেরোচ্ছে।
এখনো চুল বেরোচ্ছে, আমার তো সব উঠে যাচ্ছে সামনে থেকে।
পাওয়া যাবে,
পিউ দিদির সাথে খেলা করো, ওই যে তিনজনে মিলে যোগ দিয়েছে এবার।
পাওয়া যাবে, এগুলো পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
বুবলু বর্ণিতার সাথে নতুন এক বন্ধু অ্যাড হয়েছে, সুরজিৎদার মেয়ে। তিনজনে মিলে এবার খেলা করো।
হ্যাঁ দাঁড়াও না, দাও দাও আমাদের দাঁড়া
ওই ওষুধ রেখে দাও, ওষুধ রেখে দাও, ওষুধ রেখে দাও। ওর ব্যাগটা পছন্দ হয়েছে বুবলু সোনার। হ্যাঁ
চেনটা আছে, দাঁড়া।
পাপ্পুদার ধাবা থেকে খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এখন বাজে 3:37। হোটেল পর্যন্ত পৌঁছতে আমাদের সময় দেখাচ্ছে 7 ঘন্টা 55 মিনিট, মানে প্রায় 8 ঘন্টা।
তুমি গেছিলে নেই তো,
আর 11:35 টাইম দেখাচ্ছে রাত।
11:35।
এটা কোথায়
ওরে বাবারে।
চলো যাওয়া যাক।
দিদির নাম্বার আনে তুমি উঠে, ঠিক আছে?
হ্যাঁ
দিদির নাম্বার আনে।
কই দেখি পিউ দিদির ব্যাগ দেখবো, দেখাও তোমার কেমন দেখি, ভালো করে দেখো, সোজা করে ব্যাগটা। ওয়াও, তোমার কাছে ধরো, তোমার কাছে ধরো, তোমার কাছে, তোমার কাছে আমি দেখতে পাচ্ছি। বাহ কি সুন্দর, কালারটাও খুব সুন্দর।
কালারটা পাল্টানো যায় দেখবে, এইদিকে করা যায়, এই পাল্টানো যায়,
বাহ কিউট কিউট, বাহ একদম বুবলুর মতো আর পিউর মতো কিউট।
পাল্টানো যায়, চেঞ্জ করা যায়, কালারটা চেঞ্জ করা যায়।
আর চেঞ্জ করা যায় তাই?
আচ্ছা না ওটা।
আচ্ছা তো
এই আমরা ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
5টা 5,
এখন বাজে সন্ধে,
5টা 5।
হ্যাঁ এখন বাজে সন্ধে 5টা 5, প্রায় সন্ধে হয়েই এসেছে। সামান্য একটু আলো দেখা যাচ্ছে। আমি গাড়ির আলোটাও জ্বালিয়ে দিয়েছি যাতে সামনের দিক থেকে আসা গাড়িগুলো ভালোভাবে দেখতে পায়। আর এই ফারাক্কা ব্রিজটা অনেক বড়,
মা আর বুবলু সোনা পেছনে শুয়ে পড়েছে, আর আমরা এখানে আছি। আর আমাদের এখন হোটেলে পৌঁছাতে 5 ঘন্টা বাকি।
5 ঘন্টা বল, দারুণ ঘুম হয়ে যাবে তোর মায়ের। কই গো, খোঁজ খবর নেই?
বলো।
বুবলু সোনা এতক্ষণ ওটাই চাইছিল যে মা একটু পাশে শুলে ও সুন্দরভাবে একটু ঘুমোতে পারে।
হ্যাঁ মা একটু শুয়ে কাছে।
আর ঠিক আছে, রেস্ট নাও, 5 ঘন্টা রেস্ট নিয়ে নাও, রাত 12টায় পৌঁছালেও।
হ্যাঁ আমরা মা মেয়ে ঘুমাই আর তোমরা বাবা মেয়ে দুজনেতে গল্প করতে করতে চলো।
হুম হুম হুম
তোমার বড় মেয়ে এখন তোমার সাথ দিচ্ছে, এতক্ষণ আমি দিয়েছি।
হুম
বাবার সাথে গল্প করতে করতে যাবি। চল হোটেল এলে আমাদের ডাকবি, ঠিক আছে?
ওকে।
টাটা, গুড নাইট বুলু বলে দাও, গুড নাইট। রাতের খাওয়া দাওয়ার জন্য আমরা একটা ধাবায় ঢুকেছি, আর এখানেতে সবাই মিলে রুটি তরকা খাচ্ছে। এই যে আমাদের পুরো টিমটা এতক্ষণ আপনাদের দেখাতে পারছি। আর বাইকে যে দুজন আছে তারা আমাদের থেকে অনেকটা আগেই আছে, তো তারা মোটামুটি 20-25 মিনিটের রাস্তা এগিয়ে আছে। তারা অন্য একটা দোকানে ঢুকেছে, সেখানে খাওয়া দাওয়া করছে। ফোন করেছিল শীতল আর হচ্ছে শীতলের বন্ধু, বন্ধুটার নামটা কি?
সমরেশ
সমরেশ। শীতল আর সমরেশ।
এই পড়ে পড়ে যাবে, বুবলু টেনে টেনে ঠিক করছে।
আর বাকি পুরো টিমটা আমরা এখানে বসছি, তিনটে গাড়ির যে টিমটা, এই যে খাওয়া দাওয়ার জন্য একসাথে হতে হতে, হ্যাঁ এতক্ষণ।
এতক্ষণে মানে সবাই একটা জায়গায় হলাম। হ্যাঁ
এই যে আমার বড় মেয়ে, এটা নিজে প্লেটেতে রুটি তরকা পেঁয়াজ সবকিছু নিয়ে নিজে নিজেই খাচ্ছে। আর এই যে আমার ছোট মেয়েটাকে আমি খাইয়ে দিচ্ছি।
কোথায় দেবো?
ওইটা তো বড় মেয়ে।
না সবই ঠিক আছে, একটু নুন হয়ে গেছে তরকাটা গো, তরকাটা একটু নুন হয়ে গেছে।
তরকাটা মোটামুটি, নুনটা বেশি লাগে।
আর রাত দুপুরে খেতে এসছি না, এদিক ওদিক করে ফেলেছি। ও খাচ্ছে
মৌরি
কড়কড় করে কি খাচ্ছিস? চিনি?
কেন ওকে ডিস্টার্ব করছে?
চল এবার সব গিয়ে সোজা শুয়ে পড়বি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
চলো আবার ওকে ডিস্টার্ব করে।
বাবু
দুজনে আর ঝামেলা করবি না, চুপচাপ এবার শুয়ে পড়ো, দুজনে ঢাকা দিয়ে শুয়ে পড়ো। একবারে গিয়ে হোটেলেতে কোলে করে নিয়ে চলে যাবো, ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে, আর কোনো দুষ্টুমি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘুমিয়ে পড়ো। গুড নাইট, 11টা বাজে, শুয়ে পড়ো। 10টা 52, না শুয়ে পড়ো।
রাতের খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছেড়ে দিয়েছি। আর কিছুটা আসার পর আর 13 কিলোমিটার বাকি আছে, সময় দেখাচ্ছে আর 20 থেকে 21 মিনিট লাগবে। আমরা সকলেই চিন্তা করছিলাম যে কখন পৌঁছাবো, এত দেরি হয়ে গেল। এখন 11:30 বাজে, তো আরো 20 মিনিট, প্রায় 12টার কাছাকাছি আমরা গিয়ে পৌঁছাবো। আগামীকাল আবার আমাদের সকালবেলা বেরোনো আছে, তো সেই জন্য একটু চিন্তা। চলুন দেখা যাক কেমন হোটেল আমরা বুকিং করেছি। অনলাইনে তো দেখে বুকিং করা হয়েছে, এবার গিয়ে দেখতে পাবো কেমন হয়েছে ওটা। আমরা হোটেলে পৌঁছালাম, 12টা ক্রস করে গেছে। গাড়িগুলোকে এদের বাইরেটাতে একটা গ্যারেজের ব্যবস্থা করা আছে পাঁচিলের ভিতরে, তো সেখানে গাড়িগুলোকে রাখা হলো। আর এই হচ্ছে আমাদের রুম। আজকের রাতটাই শুধু থাকবো আর কি এই রুমের ভেতর, কিছু না দেখেই অনলাইনে দেখে বুকিং করা। আমরা হোটেল নিয়েছি ফুলবাড়িতে, কারণ এখান দিয়ে আমরা যাব হচ্ছে মেঘালয়, চেরাপুঞ্জি, এগুলো প্রোগ্রাম আছে আমাদের, তো যার জন্য আমরা শিলিগুড়ির ভিতরে আর ঢুকিনি। শিলিগুড়ি যে টাউন তার ভিতরে ঢুকিনি, আমরা ডান দিকে ফুলবাড়ি হয়ে বেরিয়ে যাব, যার জন্য আমরা মেন রোডের কাছাকাছি হোটেল নিয়েছি ফুলবাড়িতে। বাজেট অনুযায়ী রুম মোটামুটি ঠিক আছে, খুব ভালো নয় খুব খারাপও নয়। এদিকে টিভি দেওয়া আছে, যেটা আমরা একবারও চালাবো না, কারণ টিভি দেখার সময় নেই। এখন রাত 12:30 প্রায় বাজতে চললো। যা হোক করে ডকুমেন্টস জমা দেওয়ার কাজ সেগুলো সব হয়ে গেছে। এবার জাস্ট একটু ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, তাহলেই হয়ে যাবে। বাকি কাজগুলো আমরা করছিলাম, ততক্ষণে কৃষ্ণা মেয়ে দুটো একদম সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। আমাকে জায়গা দিয়েছে একদম দেওয়াল ধারে। ঠিক আছে, তো আগামীকাল এখান থেকে জার্নি শুরু হবে, দেখতে থাকুন ব্লগগুলো। আজকের মতো গুড নাইট, টাটা।